হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। একাশি মিউজিক টিভি অফিসিয়ালের পক্ষ থেকে আমি পলাশ আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। তো চলে আসলাম আজকে বিজনেস নিয়ে। সবাই বলে যে একটা বিজনেস করো, বিজনেস করো, তো আমি একটা বিজনেস নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে backup light, A C D C backup light win স্টারের। তো এটা এক বছর ওয়ান ইয়ার এরা ওয়ারেন্টি আছে। এটা আমার থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জেলায় আমি দিতে পারবো কোরিয়ার সার্ভিসের মাধ্যমে। তা আপনাদেরকে দেখাবো একটা লাইট, না দেখালে নয়। তো এটা সর্বোচ্চ আপনি যে কয় পিস নেন সমস্যা নেই, কিন্তু সর্বনিম্ন দশ পিস নিতে হবে। দশ পিস না নিলে কোরিয়া খরচ, তারপরে বিভিন্ন ট্যাক্স যে জায়গায় দেওয়া লাগে, এটা দশ পিস না নিলে পোষাবে না। তো লাইটটা আমি আপনাদেরকে ওপেন করে দেখাই। এটার ভিতরে এস লাইট, আমি আপনাদেরকে জ্বালায় দেখাবো। এটা একটা ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে, ওয়ারেন্টি কার্ডটা কার্ড দেওয়া আছে। এটা আমার থেকে নিতে পারবেন। আমার নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন। হোয়াটসঅ্যাপে ফোন দিলে ভালো হবে, সবচেয়ে বেশি ভালো হবে হোয়াটসঅ্যাপে ফোন দিলে। তো এটা সর্বোচ্চ তিন ঘন্টা ব্যাকআপ দিবে লাইটটা। এটা আলো খুব বেস্ট, বেস্ট আলো, হেভি আলো, হেভি আলো, অনেক সুন্দর কাজ করবে এটা। এটা এক বছর ওয়ান ইয়ার ওয়ারেন্টি, এটা একবারে রিপ্লেসমেন্ট, রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। আপনাদেরকে বিশেষভাবে জ্বালায় দেখাবো একটা, এটা কেমন জ্বলে। হুম, এটা আলো কিন্তু বেস্ট, বেশ আলো। মাত্র এটার প্রাইস রাখতেছি আমি পার পিস তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা পার পিস। বাংলাদেশের যে কোনো জেলা থেকে ফোন দিতে পারেন, যে কোনো জায়গা থেকে ফোন দিতে পারেন। যারা ব্যবসা করতে চান তারাও নিতে পারেন, যারা দোকানের জন্য বা বাড়ির জন্য নিতে পারেন। তো সর্বনিম্ন কিন্তু দশ পিস নিতে হবে, সর্বনিম্ন দশ পিস। আর আপনি সর্বোচ্চ যে কয় পিস অর্ডার দেন, আমার এখানে লাইট অনেক আছে, অনেক লাইট দিতে পারেন। প্রায় তিনশো ষাট টাকা, আলো অনেক অনেক আলো, বেস্ট আলো এর ভিতরে। তো এটা হচ্ছে বি শর্ট, বি শর্ট মানে এই বি শর্টই আছে, কম নাই। বি শর্ট একদম ফ্রেশ কন্ডিশন, একবারে নিউ নিউ কন্ডিশন। এর সার্কিট সম্পূর্ণ চায়নার, চায়না সার্কিট, পিসি ও চায়না, মেড ইন চায়না এগুলা। তো আমরা ওয়ারেন্টি দিয়ে দেয় কোম্পানি যে ওয়েনস্টার যে ব্র্যান্ড কোম্পানি, এটা ওয়ারেন্টি দিয়ে দিচ্ছে এক বছরের, সর্বোচ্চ এক বছর ওয়ারেন্টি। এক বছরের ভিতরে লাইট কাটে পাইটে যাই হোক চেঞ্জ হইবে। আপনি যেখান থেকে ফোন দিবেন, বাংলাদেশের যে কোনো জেলা থেকে ফোন দিবেন, আমার নাম্বারে লাইট পাঠাই দেবো, পাঠাই দিয়ে হাতে পাওয়ার পরে টাকা দিবেন। তবে কিছু টাকা অ্যাডভান্স করা লাগবে, যেমন কোরিয়ার সার্ভিস ফি অ্যাডভান্স করা লাগবে। সর্বনিম্ন আপনার চারশো টাকা অ্যাডভান্স বা তিন চারশো টাকা অ্যাডভান্স করলে আমি লাইট দিতে পারবো বাংলাদেশের যে কোনো জেলায়। যে কোনো জেলায় আপনার সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে, আর আছে হচ্ছে এসএ পরিবহন। তো যেখানে ভালো হয় সেখানে পাঠাবো আমি। আপনারা আপনাদের আশেপাশে যে যে ট্রান্সপোর্ট থাকে ওইটা আমারে দিবেন, আমি আপনাদেরকে সেই ট্রান্সপোর্টে পাঠাবো। তো এসএ পরিবহন সবচাইতে ভালো, সুন্দরবন কুরিয়ার সার্ভিসও ভালো। তো এই দুইটা পাঠাইলে একবারে অরিজিনাল ভাবে তো যায়, জিনিসগুলা সুন্দরভাবে সঠিকভাবে পৌঁছায়, ভালো পাওয়া যায়। আমি সবসময় এসএ পরিবহন বা এই সুন্দরবন কুরিয়ার সার্ভিসেই লেনদেন করি। তো আপনারা যাদের দরকার লাইটগুলা নিতে পারেন। আমার এখানে অনেক লাইট আছে, যে এখানে আপনারা বলতে পারেন যে দাম কম রাখতে পারেন, না আমি দাম কম রাখবো না, একদম ভালো মালের দাম একটু বেশি হয়। তো এখানে দাম আমি প্রাইস হিসেবে রাখতেছি তিনশো ষাট টাকা পার পিস, পার পিস তিনশো ষাট টাকা। তো আপনারা যারা নেবেন তারা ফোন দিবেন, যারা নেবেন না তারা অবশ্যই ফোন দিবেন না। আর যদি কারো কিছু জানার থাকে কমেন্ট বক্সে জানাবেন, কমেন্ট বক্সে জানাবেন, অবশ্যই কমেন্টে জানাবেন কিছু জানানো থাকলে। লাইট যারা নিতে চান অবশ্যই ফোন দিবেন। তিন ঘন্টা ব্যাকআপ এসিডিসি লাইট থাকবে, এটা কারেন্ট চলে যাওয়ার পরেও তিন ঘন্টা জ্বলবে। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি। তো অবশ্যই লাইটগুলো দেখে রাখেন, কত সুন্দর লাইট, যেমন লাইট মিল আছে। বিদায় নেব, ভিডিও বেশি বড় করব না, খুব ছোটখাটো একটা ভিডিও। তো আজকের মতো বিদায় নিলাম, খুদা হাফেজ।